গেলে সময় তোমার ফিরে পাইবা না, চইলা গেলে সময় তোমার ফিরে পাইবা না। কত কিছু পড় রে বন্ধু কোরআন পড় না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। কত কিছু পার রে বন্ধু কোরআন পারো না, ময়রা গেলে বা এত সোজা না। থাকতে সময় কোরআন পড়ো, পীর রাস্তা ধরো। থাকতে সময় কোরআন পড়ো, আল্লাহর নবীর রাস্তা ধরো। চইলা গেলে সময় তোমার কত কিছু পারো রে বন্ধু কোরআন পারো না, ময়রা গেলে জান্নাত পাইবা এত সোজা না। ময়রা গেলে এত সোজা না। এমএ বিএ পাস করিয়া হইলা তুমি অফিসার, এমএ বিএ পাস করিয়া হইলা অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হইবা পার। কোরআন হাদিস নামাজ সব কিছু যাবে বিফলে, কোরআন হাদিস না মানিলে সব কিছু যাবে বিফলে। শেষ বিচারের দিনে রিহাই পাইবা না, ময়রা গেলে জান্নাত পাইবা এত সোজা না। কিছু পারো রে বন্ধু কোরআন পারো না, ময়রা গেলে জান্নাত পাইবা এত সোজা না। থাকতে সময় কোরআন পড়ো, আল্লাহর নবীর রাস্তা। থাকতে সময় কোরআন পড়ো, আমার নবীর রাস্তা গেলে সময় তোমার ফিরে পাইবা না। কত কিছু পড় রে বন্ধু না, ময়রা গেলে জান্নাত পাইবা এত সোজা না। ময়রা গেলে জান্নাত পাইবা এত সোজা না। এমএ বিএ পাস করিয়া হইলা তুমি অফিসার, এম এ বিএ পাস করিয়া অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হয় বাপার। কোরআন হাদিস না মানিলে সব কিছু যাবে বিফলে, কোরআন হাদিস না মানিলে সব কিছু যাবে বিফলে, শেষ বিচারের দিনে রিহাই পাইবা না, ময়রা গেলে জান্নাত এত সোজা না। কত কিছু পড় রে বন্ধু নামাজ পড়ো না, ময়রা গেলে জান্নাত পাইবা এত সোজা না। তো কে কোথা থেকে দেখছেন, দূর এবং কাছে থেকে,
পাঞ্জিপাড়া থেকে।
দেশ এবং প্রবাস থেকে যিনারা দেখছেন ল্যাবে, আর
এখন লাইভ আশি জন আছে, আশি।
কে কোথা থেকে দেখছেন ল্যাবটা একটু শেয়ার করেন আর কমেন্ট করেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। এখন জামিয়ার ছাত্র ছাদের উপরে চড়ে আছি, তারপরে সেলিম ওয়াজ টিভি, তারপরে ইসলামের পথ, ইদ্রিস ওয়াজ টিভি, তিনজন এখন ল্যাব চাল। তো যিনারা ল্যাবে যুক্ত আছেন কমেন্ট করেন। এই যে ইদ্রিস ভাই আজকে, তারপরে সেলিম, ইসলামের পথ, এনারা তো থাকছি মানার সাথে।
পাঞ্জিপাড়া বাড়ি আমার।
আজকে বৃহস্পতিবার, তা আজকে পড়াশোনা তো করিতে বসিনি, তাই বলে আজকে ল্যাবে চলে আসলাম।
মহরমের পরে কিছু বলেন,
তারপরে যে আজ এই যে মাসটা চলছে মহরম মাস,
হাদিস কোরআন কিছু।
আজ এই মহরম মাসের সাত তারিখ নাকি,
আমরা
সাত তারিখ তো সাত তারিখ। এ মাসের অনেক ফজিলত রয়েছে, গুরুত্ব রয়েছে। এ মাসের ইবাদত অনেক যেন গুরুত্বপূর্ণ ইবাদত। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমাদান শাহরুল্লাহিল্লাযী তাদউহু তাদউনাহু তাদউনাহুল মুহাররম। নবীজি বলছেন, আল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন নবীজি বলেছেন রমজান মাসের পর সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররমের রোজা। রমজান মাসের পর যদি কেউ রোজা রাখতে চায় তাহলে রোজা রাখতে গেলে রোজা রাখতে পারি। এই মাসে অনেক গুরুত্ব রয়েছে, আপনারা রোজাটা রাখবেন। যখন বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, জিজ্ঞাসা করা হলো মহরম মাসের সম্পর্কে, তখন নবীজি বললেন এই মাসটার সম্পর্কে যদি কেউ রোজা রাখে তাহলে তার বিগত তার পিছের গুনাহ, এক বছরের পিছের গুনাহ যেন মাফ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন যেন মোচন করে দেয়। তাহলে আমাদেরকে সকলকে চেষ্টা করতে হবে যাতে করে আমরা মহরম মাসের রোজা রাখতে পারি এবং সবাইকে রাখতে যেন বলতে পারি।
তো কে কোথা থেকে দেখছেন ইসলাম ইদ্রিস ওয়াই টিভি, ইনাদের পেজটা ফলো করবেন, কমেন্ট করবেন। আর এই তিনটা কোরআন ও হাদিসের কথা পাওয়া যায়, ইসলামী গজল পাওয়া যায় অনেক বক্তাদের। আপনারা পেজগুলোকে ফলো করবেন আর কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। করে দেখো না কবরে কি যাইবা না, যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমন সে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া ছাড়িয়া কথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা। দেখো না।